বাবা সাহেব আম্বেদকরের 135তম জন্মদিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল সোমবার বর্ধমান শহরের 6 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সিমরান বাল্মীকির উদ্যোগে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
এদিন 100 জন রক্তদাতা রক্তদান করেন বলে ওয়ার্ডের কাউন্সিলর সিমরান বাল্মীকি জানান। এই রক্ত শহীদ শিবশঙ্কর সেবা সমিতির হাতে তুলে দেওয়া হয় বলেও জানান তিনি।
আজকে এখানে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছি বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের 135th birth anniversary উপলক্ষে এখানে সেলিব্রেট করছি আমরা। তো বাবা সাহেবের যে আইডিওলজি ছিল, মেরা ভারত মহান, এক ভারত সবকা ভারত, তো ওই আইডিওলজি নিয়ে আমরা কাজ করছি। কি কেন কি ব্লাড একটা এরকম জিনিস যে সবকে ইকুয়াল বেসিসে রাখে। কেন কি আজকাল সোসাইটিতে এত নেগেটিভিটি, এত বেশি বায়াসনেস আর ডিসক্রিমিনেশন ছড়াচ্ছে, হিন্দু মুসলিম জাতপাত, আবার অনেক রকমের ডিসক্রিমিনেশন, বেঙ্গলি নন বেঙ্গলি, মানে যত রকমের ডিভাইড করতে পারে মানুষজনকে মানুষ মানুষ থেকে, সেরকমভাবে কাজ হচ্ছে। তাই জন্য আমরা ইকুয়াল আছি, আমরা সবাই একরকমই মানুষ, সবাই সেম মেন্টালিটি নিয়ে কাজ করে, সবাই চায় কি ভালোতে থাকুক, শান্তিতে থাকুক, খুশিতে থাকুক। তো সবারই সেম আইডিওলজি আছে, মানে যত ধর্ম আছে, যত সব আছে, সব এটাই বলে কি শান্তিতে থাকা উচিত। কিন্তু মানুষ, এখানকার কিছু মানুষ আছে যারা ডিভাইড করছেন। তো বাবা সাহেবের যে আইডিওলজি ছিল কি এক ভারত সবকা ভারত আর মহান ভারত, তো ওই আইডিওলজি বেসিসে কি সবাই ইকুয়াল থাকুক, যে যত করছে कोशिश करे, लेकिन हम लोग बाबा साहेब जो संघर्ष किए हैं वो संघर्ष हम लोग उनका फॉरवर्ड करते रहेंगे और जब तक इक्वालिटी पूरे देश में ना आ जाए तब तक ये काम चलता रहेगा। बाबा साहेब का सपना हम लोग पूरा करते रहेंगे।
কতজন আজকে রক্ত দিচ্ছেন?
আজকে ব্লাড ডোনেশনের জন্য 100 অ্যাবভ আমরা টার্গেট করেছি।
আর কাদের হাতে রক্তটা তুলে দেবেন?
এটা হচ্ছে শহীদ শিবশঙ্কর সেবা সমিতি, আমরা ওখানে ডোনেট করছি ব্লাডটা, ওখানে সবাই ডোনেট করছেন।
আমরা দেখছি রক্তদান শিবিরে মহিলার সংখ্যা বেশি, এটা নিয়ে কি বলবেন?
আর আজ হ্যাঁ, ওটাই বলতে যাচ্ছি। হ্যাঁ, মহিলাদেরকে আমি বলেছিলাম, বাবা সাহেবের স্টোরিটা বলেছিলাম, বাবা সাহেবকে নিয়ে বলেছিলাম, তো ওনারা অনেক মানে অনেক লো কাস্ট থেকে এসে ওরা ব্লাড ডোনেট করছে, অনেক যারা রিচ পিপল আছে ওরাও ডোনেট করেছে, যারা পুয়ার আছে ওরাও ডোনেট করেছে। যারা আমাদের স্টাফ আছে পৌরসভাতে, যাদেরকে বাড়িতে ঢুকতে দেয় না, যাদেরকে বলে কি ওরা ওদের বাড়িতে ঢুকলে ওরা নোংরা হয়ে যাবে, এরকম মানুষও ডোনেট করেছে। তাকে ইকুয়ালিটিটাও আমরা বুঝতে পারি, কেন কি যখন রক্ত প্রয়োজন হবে তখন কেউ কাউকে দেখবে না কে কত রিচ আছে, পুয়ার আছে, কে কী কাজ করছে, কে কী কাজ করছে না, নোংরা কাজ করছে কি ভালো কাজ করছে। তো তাই জন্য আমি সবাইকে ইনভাইট করেছিলাম, আর মহিলারা বেশি উঠে এসেছেন সাপোর্ট করার জন্য।
আপনারা সকলেই জানেন প্রতি বছর গ্রীষ্মকালে গরমের সময় রক্তের একটা ঘাটতি দেখা যায়, বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলো রক্ত শূন্যতায় ভোগে আমরা দেখতে পাই এবং গরমের সময় এই যে রক্তের সংকট, এই চাহিদা খানিকটাও মেটাতে সাহায্য করবে আজকের এই শিবির বর্ধমান পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিমরান বাল্মীকির উদ্যোগে। এবং আজকে আপনার বিশেষ একটা দিন, আজকে বাবা সাহেব আম্বেদকরের 135তম জন্মজয়ন্তী। এই বিশেষ দিনকে সামনে রেখে যে উদ্যোগ তিনি নিয়েছেন, কারণ রক্তের কোনো ভেদাভেদ থাকে না, হিন্দুর রক্ত মুসলিমের রক্ত এরকম তো হয় না, রক্তের প্রয়োজন সবার, তো সেই ঘাটতি খানিকটা মেটাতে সাহায্য করবে এবং এই শিবির। এবং এই শিবিরে আমরা দেখতে পাচ্ছি যে মহিলারা খুব বেশি সংখ্যায় এগিয়ে এসছেন, অনেক মহিলা রক্তদাতা এসছেন, 100 জন রক্তদাতা এখানে আজকে হাজির হয়েছেন। তো সব মিলিয়ে যে উদ্যোগ নিয়েছেন সিমরান বাল্মীকি সেটা অনেকাংশেই সফল।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।